বিজয় দিবস উপলক্ষে আজকে আমাদের আয়োজন বিরিয়ানি হবে। এখানে আমার বোন মুরগি কাটতেছে। বিজয় দিবস উপলক্ষে পিকনিকের আয়োজন। এখানে এই যে ডেক নিয়ে আসছি, বড় ডেক। চাচা ওইখানে কয়টা পাইপ লাকড়ি আছে না চাচা? ওইটা এনে দিন। সবাই মিলে ঝিলে রান্না হচ্ছে। এখন মশলা কষানো হচ্ছে। কি, কোথায় যাও? হয়েছে মশলা কষানো হয়েছে? না, পানি শুতে দিস না। সুমিত, সরো সামনে থেকে।
বিসমিল্লাহ, মাংসটা হলো। আদরে দূরে আছে।
নিচে লাড়া দিবি, নাই তো দাদা কাছে।
ব্যস্ত আছে আদরে।
আজকে সবাই মিলে বাবুর্চি, সুমিত সব বাবুর্চি, তাই না সুমিত? রোস্ট রান্না হচ্ছে এখানে।
আপনাদের সবাইকে দাওয়াত।
ভালো করে লাড়াচাড়া দাও।
এইটা হলো টাকার বাড়ি।
ও বাড়ি দেয় আবার।
পাগল হবি না। আবার হবে। কবে জানি?
কষানো হয় রে সুবর্ণা। হ্যাঁ,
দে চাল দে।
এবার লাড়া দে, বালা করে লাড়া দে।
পানি কিন্তু ওখানে দিয়ে দেন লাগতো।
লাগবই 2 প্যাকেট।
আইতাছি বালু। ও পানি কো, পানি কিন্তু আরো লাগবে। ওইব কম হওয়া বালা, বেশি হইলে বালা না।
বেশি হলে ল্যাপটপ হয়ে যাবে, ল্যাপটপ
হ্যাঁ, এই থাক পর দমে হয়ে যাবো কানে। হ্যাঁ, বেশি লাল একেবারে ইয়ে হয়ে যাবে।
রোস্টের জন্য এখনো ভাজা হয় নাই, অর্ধেকটা ভাজা হয়ে গেছে, বাকিটা আছে। এখানে সব লেগ পিস।
আমগো ব্লগার তো গাছ
বিজয় দিবস উপলক্ষে সব জায়গায় গান বাজনা হচ্ছে। কবুতরে কি করবো, ধান খাইয়া শেষ, পরিষ্কার খাইতে থাক। কবুতরেরও তো ক্ষুধা লাগছে না, আজকে বিজয় দিবস, একটু ভালো মন্দ খাক কবুতর। পাশে
দেখুন না, উল্টা যাওয়া লাগবে। হ্যাঁ, উল্টা যাওয়া লাগবে। ওনার ডাক দে। আর এটা নিয়ে রান্না করছি।
এই চুলার উপরে রেখে দে। উল্টাইয়া দিচ্ছে।
উঠছে কিনা দেই।
আদর আইতো না। ও দে অল্প জানি কেন আই তুমি ওই খেলা নামটা দেওয়া লাগবে তো।
বেগ স্কুল জীবনে তো এটি খুব
ওরে বাবা, ওরে বাবা।
মোবাইল টিপাইবো।
এই আজকে আদর
হ্যাঁ।
তোমার দিকে না তোর দিকে?
আমার দিকে।
আমি তো জানি যে তোমার দিকে দেখে, ফর্সা মানুষ বেশি দেখে না, রোজটা ফর্সা মানুষ দেখে না।
আমি এক
না।
হ্যাঁ, এ কয়েন তো ওই যে ছাদে ডিমটা না হইলে কেমন যাবে, রোস্ট হইছিল।
রোস্টের লাগে ডিম ছাড়া মানায়?
পোলা।
এখন দিলে রাখলো হয়ে থাকো।
ওখানে দিলেও আর কাম হইতো না।
হয়েছে।
তুমি তো ডাকনাটা দে। উঠি যাই।
কিন্তু সুমিত দরকার।
আর
এখন সুমিত টেস্ট করবে, খেয়ে বলো সুমিত কেমন হয়েছে টেস্ট। এটা টেস্ট
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, আজান দিতেছে এখন।
এই দিয়ে নাম
বিজয় দিবস উপলক্ষে আমাদের আজকের আয়োজন হচ্ছে বিরিয়ানি আর রোস্ট আর ডিম, সাথে আছে সালাদ, মজো, এসব আর কি।
হয়েছে, আর দেন না, লয়ে এলাম না।
আমাদের বিজয় দিবস উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন। এখানে আমরা বাড়ির সবাই আর কি, ভাই বোনরা, ভাবি সবাই আছে, ভাতিজা আছে এখানে, বোনরা আছে, বোনের হাজব্যান্ড আছে, এই তো। আর সবাই আছি আমরা মোটামুটি বাড়ির সবাইকে নিয়ে আজকে আমাদের আয়োজনটা। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, দেখতে থাকেন আজকের ভিডিওটা।
আদরে দেই তো।
সুমিত খেয়ে বলো কেমন হয়েছে?
বলি নে। আরে নে,
আমার ভাতিজা
ডোল নিবি না?
সুমিত লজ্জা পাইতেছে।
ডোল নিবি?
আমার দাও।
তোয়া কেমন হয়েছে?
মজা হইছে।
মজা হয়েছে?
আমার তো কেউ দেখাইবাই না।
বর্ণিতা, বর্ণিতা কেমন হয়েছে?
এই সুমিত, ডোল নিবি?
মজা হইছে।
মজা হয়েছে? আচ্ছা, তুমি তো খালি গায়ে, তোমাকে দেখাই কিভাবে।
আদর।